আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফেজ আবু হানিফ হাদি তাওবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে ফজিলত সম্পর্কে আলোচনা করব। বিষয়টি হল সূরা বাকারার শেষ দুই আয়াত। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান বা শিখতে চান সূরা বাকারার শেষ দুই আয়াত। সেই খুবই গুরুত্বপূর্ণ দুই আয়াত আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, পবিত্র কুরআনে সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আয়াতটি হল আয়াতুল কুরসি। এরপরেই হল সূরা বাকারার শেষ দুই আয়াত। খুবই ফজিলতপূর্ণ বিশেষ এই দুই আয়াত। তো এই সূরা বাকারার শেষ দুই আয়াতে অনেক ফজিলত রয়েছে। তো আমি এখন আপনাদের দেখাবো এবং কিভাবে সূরা বাকারার শেষ দুই আয়াত সহি করবেন, কিভাবে মুখস্থ করবেন, অর্থ সহ আপনাদেরকে ইনশাল্লাহ আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই Subscribe করে দিবেন আর বেল বাটনটি অল প্রেস করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তাহলে প্রথমেই সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত আমরা শিখব এবং আপনাদেরকে আমি জানিয়ে দিব। তাহলে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনের কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বললেন, সূরা ইখলাস। এরপর আবার বললেন, কুরআনের কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বললেন, আয়াতুল কুরসি। এরপর আবার বলেন, হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতকে পছন্দ করেন যা দ্বারা আপনার ও আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা বাকারার 285 এবং 286 নম্বর শেষ দুটি আয়াত। জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহ তাআলা এমন দুটি আয়াত দ্বারা শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচের ভান্ডার থেকে দান করা হইয়াছে। তাই আমরা এই আয়াতগুলো শিখব, তোমাদের স্ত্রীদের শিখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য লাভের উপায় ও দিন দুনিয়ার সকল কল্যাণ লাভের ধোয়া। মিশকাতুল মাসবিহ। বদরি সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তেলাওয়াত করবে তার জন্য এই আয়াত দুটি যথেষ্ট। অর্থাৎ রাতে কুরআন মাজিদ তেলাওয়াত করার যে হক রয়েছে, কমপক্ষে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করলে তার জন্য তা যথেষ্ট। সহিহ বুখারী। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। ১. ৫ ওয়াক্ত নামাজ, ২. সূরা বাকারার শেষ দুই আয়াত, ৩. এই উম্মতের মধ্যে যারা শিরক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। মুসলিম, তাফসিরে মাযহারি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দুটি আয়াত জান্নাতের ভান্ডার থেকে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। জগৎ সৃষ্টির 2000 বছর পূর্বে পরম দয়ালু আল্লাহ তাআলা নিজ হাতে তা লিপিবদ্ধ করেছেন। এশার নামাজের পর এই দুটি আয়াত পাঠ করলে তা তাহাজ্জুদ নামাজের স্থলাভিষিক্ত হয়ে যায়। হযরত উমর ফারুক ও আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মতো যারা সামান্য বুদ্ধিজ্ঞান আছে সে যেন এই দুটি আয়াত পাঠ করা ছাড়া নিদ্রা না যায়, মানে এই দুটি আয়াত না পড়িয়া ঘুমিয়ে না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবী সৃষ্টি করার 2000 বছর পূর্বে একটি কিতাব লিখেছেন, যার মধ্যে দুটি আয়াত অবতীর্ণ করে সূরা বাকারা শেষ করেন। যেই বাড়িতে 3 রাত পর্যন্ত এই আয়াত দুটি পাঠ করা হবে, শয়তান সেই বাড়ির নিকটেও যেতে পারবে না। জামে তিরমিজি শরীফ। এজন্যই আমরা এই আয়াত দুটি অবশ্যই মুখস্থ করে নিব। সম্মানিত দর্শক, আমরা প্রথমে কয়েকটি হাদিস জানলাম, হাদিস জেনে এর ফজিলত সম্পর্কে জানলাম। এখন আমরা মূল সূরা বাকারার শেষ দুই আয়াত এখন শিখব। আপনারা যদি আমার সাথে সাথে পড়েন এবং আমার সাথে সাথে শেখেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা পরিপূর্ণ সহিভাবে শিখতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করি আমরা সূরা বাকারার শেষ দুটি আয়াত শিখে নিই। প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমার সাথে সাথে পড়বেন। আমানার রসুলু, শুরুতে আমানার রসুলু অর্থ ঈমান এনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিমা উনজিলা, বিমা উনজিলা, আমি একটু একটু করে বলে দিচ্ছি যাতে আপনাদের শিখতে সহজ হয়। বিমা উনজিলা অর্থ যেসব বিষয়ের প্রতি যা নাজিল করা হয়েছে। ইলাইহি মির রব্বিহি, ইলাইহি মির রব্বিহি, তার প্রতি তার প্রতিপালকের পক্ষ থেকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ওয়াল মুমিনুনা, ওয়াল মুমিনুনা এবং মুমিনরাও। এরপরে দেখেন কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি অর্থ প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর প্রতি। ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি অর্থ ও ফেরেশতাদের প্রতি। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি অর্থ ও তার কিতাবসমূহের প্রতি এবং রাসূলদের প্রতি। লা নুফাররিকু, লা নুফাররিকু অর্থ আমরা কোনো পার্থক্য করি না, আমরা কোনো পার্থক্য করি না। বাইনা আহাদিম মির রুসুলিহি, বাইনা আহাদিম মির রুসুলিহি, বাইনা আহাদিম মির রুসুলিহি অর্থ কারো মধ্যে, তার রাসূলগণের মধ্যে। ক্বালু সামি'না ওয়া আতা'না, ওয়াকালু সামি'না ওয়া আতা'না অর্থ এবং তারা আরও বলে আমরা শুনলাম ও মেনে নিলাম, এবং তারা আরও বলে আমরা শুনলাম ও মেনে নিলাম। গুফরানাকা রব্বানা, গুফরানাকা রব্বানা অর্থ হে আমাদের প্রতিপালক, তোমারই কাছে ক্ষমা চাই। ওয়া ইলাইকাল মাসির, ওয়া ইলাইকাল মাসির আর আপনার নিকটই প্রত্যাবর্তন, আর আপনার নিকটেই প্রত্যাবর্তন করব। লা ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু, লা ইউকাল্লিফুল্লাহু অর্থ আল্লাহ এমন দায়িত্ব চাপান না। নাফসান ইল্লা উসআহা, নাফসান ইল্লা উসআহা অর্থ তার সামর্থ্য ছাড়া কোনো ব্যক্তিকে। লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত যা নেকি সে উপার্জন করেছে তা তারই জন্য। ওয়া আলাইহা মাকতাসাবাত, ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যার গুনাহ সে অর্জন করেছে তা তারই উপর বার্তাবে। রব্বানা লা তুআখিযনা, রব্বানা লা তুআখিযনা। এই দেখেন রব্বানা, তারপরে লাম আলিফ আছে, ওইখানে এক আলিফ টানবেন। রব্বানা লা তুআ, এই যে তা, তারপর ওয়াও হামজা আছে, তারপর খালি আলিফ আছে, ওইখানে এক আলিফ টান হবে। তুআখিযনা, নুন আলিফ লাস্টে দেখেন নুন আলিফের উপরে তিন আলিফ টান, সেখানে তিন আলিফ টান দিবেন। রব্বানা লা তুআখিযনা অর্থ হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। ইন্নাসিনা, ইন্নাসিনা, ইন এখানে গুণনা করবেন। ইন্নাসিনা, না আমাদের তিন আলিফ টান দিবেন। ইন্নাসিনা অর্থ যদি আমরা ভুলে যাই। আও আখতানা, আও আখতানা, ত না অর্থ কিংবা আমরা ভুল করি, কিংবা আমরা ভুল করি। রব্বানা ওয়ালা তাহমিল, রব্বানা ওয়ালা তাহমিল, রব্বানা ওয়ালা তাহমিল অর্থ হে আমাদের প্রতিপালক, আমাদের উপর চাপিয়ে দিবেন না।
Hello. Subscribe to my channel. And also press this bell icon.
আলাইনা ইসরং, আলাইনা ইসরং, আমার মতো করে পড়বেন। আলাইনা ইসরং, আমাদের উপর এমন ভারী বোঝা। মা হামালতাহু আলা, কামা হামালতাহু আলা, কামা হামালতাহু আলা অর্থ যেরূপ চাপিয়ে দিয়েছিলেন তাদের উপর। আল্লাযীনা মিন ক্বাবলিনা, আল্লাযীনা মিন ক্বাবলিনা, আল্লাযীনা মিন ক্বাবলিনা, যারা আমাদের পূর্বে ছিল। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা অর্থ হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর এমন বোঝা চাপাবেন না। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর এমন বোঝা চাপাবেন না। ওয়াফু আন্না, ওয়াফু আন্না, ওয়াফু আন্না আর আপনি আমাদের গুনাহ মোচন করে দিন, আর আপনি আমাদের গুনাহ মোচন করে দিন। ওয়ারহামনা, ওয়ারহামনা, এবং আমাদের প্রতি করুণা করুন। আংতা মাওলানা, আংতা এখানে আং গুণনা করবেন, আংতা মাওলানা, লাম খারা জবর ওখানে একালিপ টান দিবেন। আংতা মাওলানা অর্থ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক। ফাংসুরনা, ফাংসুরনা অর্থ আপনি আমাদেরকে সাহায্য করুন। আলাল কওমিল কাফিরিন, আলাল কওমিল কাফিরিন, আলাল কওমিল কাফিরিন অর্থ কাফির সম্প্রদায়ের মোকাবিলায়, অর্থ কাফের সম্প্রদায়ের মোকাবিলায়। প্রিয় দর্শক, এখন আমরা এই দুটি আয়াত পুরাপুরিভাবে সম্পূর্ণ একসাথে পড়ব এবং আমার সাথে সাথে পড়বেন এবং শিখবেন। চলুন শিখি। আমানার রসুলু, আমানার রসুলু বিমা উনজিলা, আমানার রসুলু বিমা উনজিলা। আমি এর আগে যে একটু একটু ভাঙা ভাঙা করে বললাম, ওই রকমভাবে শিখবেন এবং একবার না পারলে বারবার শুনবেন, 10-20 বার বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ শিখে যাবেন। আয়াতটি অনেক একটু বড় হলেও তবে আয়াতটি অনেক সহজ। আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি, উনজিলা ইলাইহি মির রাব্বিহি, মির রাব্বিহি ওয়াল মুমিনুন, ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা, কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি।
ক্বালু ওয়াকালু সামি'না ওয়া আতা'না, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, গুফরানাকা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এইখানে এক আয়াত শেষ। এখানে শুরু থেকে আমানার রসুল, এখান থেকে ওয়া ইলাইকাল মাসির এই পর্যন্ত একটি আয়াত। এরপরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, ওয়া আলাইহা মাকতাসাবাত, রব্বানা লা তুআখিযনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, ইন নাসিনা। যেখানে যেখানে তিন আলিফ টান আছে সেখানে সেখানে তিন আলিফ করে টান দিবেন। ইন নাসিনা আও আখতানা, আও আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু, ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা, আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, মা লা তাকাতা লানা বিহ, তাকাতা লানা বিহ, ওয়া'ফু আন্না ওয়াগফির লানা, ওয়া'ফু আন্না ওয়াগফির লানা, ওয়ারহামনা আনতা, ওয়ারহামনা আনতা মাওলানা, আনতা মাওলানা ফানসুরনা, মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ এইরকম সকল ভিডিও আপনাদেরকে আমি এই চ্যানেল থেকে একটির পর একটি করে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে পরিপূর্ণভাবে শুদ্ধভাবে শেখাবো ইনশাল্লাহ। সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।